أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله.
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 আল্লাহ, আল্লাহ, আল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। বেশি বেশি জিকির করো যদি সফল কাম হইতে চাও। আর যারা জিকির এইভাবে করে, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করে, বসে বসে জিকির করে, কাত হয়ে শুয়ে আছে পার্শ্বদেশ হয়ে, তখনও জিকির করে। এ কথার অর্থ হলো কি, সার্বক্ষণিক জিকিরের মধ্যে সে দাখিল থাকে। জিকির বেশি না করলে ওই অভ্যাসটা তার হবে না। 10 বছর পরে একবার যদি একদিন যদি বিড়ি খান, বিড়ি খাওয়ার অভ্যাস কি হয়? অভ্যাস যদি করতে হয় তাহলে পরে সকালে একটা খান, আধা ঘন্টা পরে আরেকটা খান, দুপুরে একটা খান, বিকালে একটা খান। যাদের বিড়ি খাওয়ার অভ্যাস আছে, বিড়ির ন্যাঞ্জার মধ্যে তারা বিড়ি ধরায়। কথা ঠিক কিনা? আপনারা বিড়ি চিনেননি? সিগারেট চিনেন?
সবাই বিড়ি চিনে, সিগারেট খুব কম মানুষ চিনে। বিড়ি হলো গ্রাম দেশের একটা শব্দ। বিউটি বিড়ি, আকিজ বিড়ি, নাকি আকিজ বিড়ি না, আকিজ বিড়ি, বিউটি বিড়ি, পাতা বিড়ি, এই সমস্ত বিড়ি আছে। আতে বানাই না বিড়ি। বিড়ির নেশা চাপছে, কেনার সময় নাই। মাথার উপরে কাঁঠাল গাছ আছে, দেখা যায় শুকনা কত করে কাঁঠালের পাতা পড়ে রয়েছে, ওই মুড়াইয়া দুই টান দিলে জানটা ফিরে আসে। এই হলো বিড়ির অবস্থা। আর যেগুলো হলো সিগারেট, সেগুলো হলো 555, এরপরে ডানহিল, বেনসন, এগুলো হলো সিগারেট। এগুলা ভদ্র লোকেরা খায়, বড় লোকেরা খায়, বিড়ি খায় ছোট লোকেরা। আসলে দুইটার নামই বিড়ি সিগারেট। গোপনের কাজ আল্লাহর কাছে সব জমা হয়। আপনারা এই জিনিসটা খেয়াল করেন না কেন? আমরা তো কলবে কলবের কাজ করি, আমরা কি ফোনে এত কাজ করি? আল্লাহর জিকির যারা করেন তাদের ফোন হলো কলবে কলবে, কলবের ফোনে কাজ করবেন তারা। কি কাজ করেন, কেমনি কি করেন, এই কাজের জমা খরচটা উপরে জমা হয়, যেমন ওখান থেকে ডিরেকশন হয় বিভিন্ন জায়গা। এর কি আপনারা মনে করেন এটা তো কথা সত্য কথা। এটা কাজে কাজ চালিয়ে যান, জিকির করেন, করলে এক কলবের খবর আরেক কলবে এটা স্থানান্তরিত হয়, কলবের খবরটা এটা হয়। চালিয়ে যান ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে নেন। অনেক জোরে জোরে জিকির করবেন নাকি? আস্তে জিকির করলে দীর্ঘক্ষণ জিকির করা যাবে। আজ প্রথমে যদি জিকির শুরু করে দেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কতক্ষণ করবেন? দীর্ঘ সময় জিকির করতে গেলে একদম আস্তে আস্তে জিকির শুরু করবেন। ওই জিকির আপনি অ্যাডজাস্টমেন্ট এসে যাবে, তারপরে আপনি জিকির আপনি চালাইবেন। কি যে বানায় বাঙালিরা আবুল তাবুল। এই সমস্ত আবুল তাবুল উলট পালট কথাবার্তার হিসাবপত্রের মধ্যে শিরক এবং বেদাত আছে স্পষ্ট। কোনো কথা কেমনি কি বলবেন, ওলামায়ে দিন আছে তাদের কাছ থেকে যাই না বুঝা, অথবা আমার কাছে সরাসরি জিজ্ঞাসা করেন, আমি আপনারে বইলা দিই।
কাজে বাইরে বাইরের সময় মুর্শিদ পার করিস, নৌকা ধরলাম। এমনও হইতে পারে যে কাজটার মধ্যে গেছেন ওই কাজটা হওয়ার কথা না, ঠিকই হয়েছে। শোনেন, আমি কেতাবের মধ্যে পাইছি, আপনার ভরসা তখন বেড়ে যাবে পীরের উপরে, মুর্শিদের উপরে, যে আমি গেছিলাম মুর্শিদ ভরসা করে গেছি দেখি তো কাজটা আমার হয়েছে। আপনার ইমানটা আরো বেশি নষ্ট হবে। আমি যা শিখাই ইসলাম তাই শিখবেন, অতিরিক্ত যদি কিছু করেন তাহলে লাস্তা আলাইহিম বিমুসাইতির ওমা আলাইনা ইল্লাল বালাগ ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউজলামুনা ফাতিলা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। প্রত্যেকটা নেতাকে তার নেতৃত্বের প্রশ্ন করা হবে হাসরের ময়দানে। আমলনামা গলায় ঝুলাইয়া দেওয়া হবে। আল্লাহ বলবেন, এবার তোমার আমলনামা পড়ো, পড়ে পড়ে দেখো, তোমার বিচারের জন্যে তুমিই তো যথেষ্ট হয়ে যাবে। বান্দা কিছু উল্টা পাল্টা কথা বলা শুরু করবে, এই গুনাহ করি নাই, ওইটা ফেরেশতা বলছে, এটা আমার জীবনে নাই, এই না লেখছে কি? আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, এই ফেরেশতারা তুমি কি উল্টা পাল্টা লাগছো তোমরা? না না না, সে যা করছে তাই তো লিখছি। এখন এটার মধ্যে তার তৃতীয় পক্ষ সাক্ষী কেউ নাই, নাকি আছে? তখন কি হবে? আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। মুখ সেলাই করে দেওয়া হবে, হাত সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে, এসব অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষ্য প্রদান করবে। এখন তার হে কিছু কয়ে পারবো না। হাত বলতেছে আমি চুরি করছিলাম, হাত বলতেছে ওরা আমি খুন করছি, এখন কি বলবো? এটা প্রত্যেককে তার নেতৃত্বের প্রশ্ন করা হবে। আমি যে নেতৃত্ব দিই এই প্রশ্ন আমাকে করা হবে। অতএব আমার যা বলার বইলে আমি ঠিক মতো বইলে দেবো, মানা না মানা আপনাদের হাতে, আমি জানি হাসর ময়দানে না আটকায়। অতএব বাইরে বের হবেন, দয়াল মুর্শিদ পার করিস, এ কথা যাইতেছেন, হয়তো একটা কাজ ছিল একটু, ওটা একটু কঠিনই হয়ে গেছে, ওই কাজটা কেতাবের মধ্যে পান। ওই কাজটা আপনার ইমানটাকে নষ্ট করার জন্যে জিন শয়তানের একটা শক্তি আছে, যারা মানুষের কাজ আগাইয়া দেয়, সমাধান করে, কাজে প্যাঁচ লাগায়, মানুষের শরীরে অসুখ বিসুখ বাড়াইয়া দেয়।
তার মনটাকে দুর্বল করে দেয়। এগুলো সব জিনিস শয়তানের হলো কাজ। এটা এমন কিছু কাজ আছে যেটা তখন আপনার ভরসা এসে যাবে যে মুর্শিদের উপরে মুর্শিদ আমার পার করে নিছে, আপনার ইমানটা আরো দুর্বল হয়ে যাবে তখন। সাবধান। আল্লাহ পাক কাজ করেন, সমাধান করেন, পিতামাতার দোয়া থাকে, পীর মুর্শিদের দোয়া থাকে, কারোর উসিলা করে আপনার কাজ এটা হয়। আল্লাহ এই কাজটা তুমি করে দাও, সহজ করে দাও, এই কাজ তুমি সহজ করে দাও। আপনি আপনার শাইখের কাছে দোয়া চান, পিতামাতার কাছে দোয়া চান, বুজুর্গ ব্যক্তির কাছে দোয়া চান, তাদের দোয়ায় আপনার জীবনের আল্লাহ পাক কবুল করে অনেক মূর ঘোরায় দিতে পারেন। যেহেতু আল্লাহকে সম্পৃক্ত করছেন, ওখানে শয়তান আর যাইতে পারে না। আল্লাহ পাককে যখনই বাদ দিছেন তখনই শয়তান ওখানে ঢুকে আপনার ইমানটাকে আরো বেশি নষ্ট করে ফেলবে। এইভাবে করে মানুষের ইমান কিন্তু নষ্ট কিন্তু হয়ে যায়। কাজে ওগিলা ওই সমস্ত বলবেন না। আপনি কি বলবেন? আপনি বলবেন বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এ আবার মুর্শিদ ভরসা কিসে? বায়াত হইছেন, মুর্শিদ ধরছেন, বায়াত হইছেন, মুরিদ হইছেন। আপনি 3 দিন না খেয়ে তারে 2 কেজি চাল দিয়ে এলেন, ঠিক আছে। তারে তো হাত পাও টিপে দিয়ে একটু খেদমত করে দিয়েছেন, তাও ঠিক আছে। তার বাড়িতে যায় একটু কাম লাগিয়ে করে আসেন, এটাও ঠিক আছে, সবই ঠিক আছে। তার ছায়া পাড়ায় নাই, ওটা ঠিক আছে। বাড়ি থেকে যখন বাইরেবেন তখন আপনি পড়বেন বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এর মধ্যে কি কোনো পীর মুর্শিদের কথা আছে? না, আল্লাহ আল্লাহ আছে। হাদিস শরীফের মধ্যে আসছে, জান্নাত থেকে একটা খণ্ড আমি পৃথিবীর বুকে পাঠাইছি, সেটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা যে পড়লো আল্লাহ পাক তাকে হেফাজত করবেন এবং তার 49টা পুরস্কার আল্লাহ পাক নিজের কাছে গোপন রাখছেন। একটা পুরস্কার আল্লাহ পাক ঘোষণা করছেন, সেটা হলো তার চিন্তা আল্লাহ পাক দূর করে দেবেন। যত বিপদ যত সমস্যা উদ্ধার করে কে? আল্লাহ পাক উদ্ধার করেন। কন্যা দেন কে? পুত্র দেন কে? কন্যা পুত্র দুইটাই দেন কে? বন্দা রাখেন কে? মানুষ এত দুষ্কে। ওই একজনে শুনলাম কিছু টাকা পয়সা মান্নত করছিল এখানে, তো তার কাম বলো হাসিল হয় নাই, ফেরত চাইতেছে।
আমি এটা তো পয়লা শুনলাম, যদি কিছু দিয়া থাকে মানুষ তো আল্লাহর সাথে লেনদেন হয়েছে, আমরা ফেরত দেবো এটা। সেটা বলে হাসিল হয় নাই, এটা অপেক্ষা করো। আসা রব্বুনা আইয়ুবদিলানা খায়রাম মিনহা ইন্না ইলা রব্বিনা রাগিবুন, ধৈর্য ধারণ করো। পরে বলছে যে আবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ইন্না ইলাইহি রাজিউন, এই দুইটা আমল আবার বেশি করবার কও। আর যদি দাবি করে তাহলে 30,000 টাকা দিয়ে দিও, আল্লাহ বুঝবো ওটা নাকি গন। এত ধৈর্য হারা, হায় রে। ধৈর্যের একটাই হলো, ধৈর্য গাছের ছাল তিতা পাতা তিতা সবই তিতা, তার ফলটা হলো খুব মিঠা। আল্লাহর গজব আসতেও দেরি, আল্লাহর রহমত আসতেও দেরি, এটা বুঝতে হবে এটা। অতএব কথাবার্তা, কাজে কর্মে, আলাপ আলোচনায় কোনো প্রকার কোনো শিরকের কোনো গন্ধ যেন না থাকে। আল্লাহু আকবার। আত্মামান। অতএব তরিকা হিসাবপত্র কোনো পীর ভাইয়ের কাছ থেকে শিখবেন না, কথা বোঝাই পারছি? কোনো পীর ভাইয়ের কাছে তো আপনি মুরিদ বায়াত হন নাই, শিখবেন কেন? পীর ভাইয়ের সাথে সুসম্পর্ক রাখবেন। আপনি না খেয়ে তার এক ফানা কলা দিয়ে দেন, ভাই তুই খাইস, টিয়া দেখি না দিছি, ফলটা খাইস, আর এক কাপ চা খেয়ে যা, একটা পান খেয়ে যা। ভাই কষে দিয়ে আব্বা যে কথা কইলো, কথাটার মাহিত্যটা কি? আপনি পীর ভাইকে জিজ্ঞেস করলেন কেন? এটা এমন মাহিত্যই কইব, আমরা দরবারি ছাড়া করে আপনারে কব যে আসিস আমার বাড়িতে, ওটা বুঝবি না, পীরের হুকুমে হার মধ্যে না আছে রে। মানে আমি যেটা কইলাম সেটা বলো, ভিতরে বলে আরেক না বলে আছে, ওরে এই গেছে কারা এটা। পীরের প্রত্যেকটা হুকুমের মধ্যে আরেকটা নিষেধ আছে। কি একটা প্যাঁচ লাগলো না? বুঝবা না, বুঝবা না, কয়দিন ধরে দরবারে গেছো? আমরা 15 বছর আছি, কিছু শিখছি তো এ বান্দা, কিছু জানি, সব জিনিস প্রকাশ করা যায় না। আইসা আমার বাড়িতে পরে দুজনে পান চাবায় চাবি, আরে কি যে তত্ত্ব, কি যে শিখাই, আরে সব যাওয়া লাগে না, দিল কাবায় মানিকগঞ্জ যা হচ্ছে আমার দিলে দিলে তা খবর হয়ে যায়। তুই আমার কাছ থেকে শুনে নিস, এই ঘটনা না ঘটলে কি আমি এমনি কই? আরেক লোকের আমি জিজ্ঞাসা করছিলাম, উনি দিয়ে ওই দিক দিয়ে বসে থেকে, হ্যাঁ সাথে কিছু লোক, এই একদিন পরে কেমনি কেমনি কি কয়, সময় কম হয়তো আসতে পারি না। এই পরে শুনলাম যে হের পিছনে 20, 25, 30 জন আবার ঘুরে। পরে শুনলাম কি সে এখান থেকে নাকি সব সরাসরি ডাইরেক্ট নাকি কানেকশন তারের।
তারের ওখানে একটু জিকির করলে শরীর জানি কেমনে জাকি মাকি দেয়, আল্লাহ জানে। এটা কি ব্যায়ামেরই প্র্যাকটিস করছে নাকি? ওরকম মানে এই ইজতেমা অনুসারে waz এর যে টাইমটা আছে ওই টাইম অনুসারে সে তার শরীর বলে ঝাঁকি মারে। তার মানে এখান থেকে কারেন্ট পাস হইতেছে কলমের মধ্যে কারেন্ট পাস হচ্ছে আর সবকিছু সে বলতেছে। অতএব আসার দরকার নেই, বছর একবার আসলেই এটা হয়ে গেল। বছর একবার ভাত খাইলেই চলে। যত কাছে যাবে তত বেশি ওই আগুনের তাপটা লাগবে বেশি। আমাদের সকলের মুরব্বী, আমাদের আপনার আমার প্রিয় শায়েখ, আমার পিতা না, তিনি কি বলছেন? মাসিক মাহফিল যে কামাই দেয় না তার হালাত অন্যরকম। কথা কি শুনছেন? এটা কি শুনছেন নিজ কানে? কথাটার অর্থ কি? প্রত্যেক মাসে স্কুলে যাও, প্রতিদিন ক্লাস করো, কলেজে যাও, প্রতিদিন ক্লাস করো, ইউনিভার্সিটি যাও, ক্লাস করো। সপ্তাহে কমপক্ষে 4টা ক্লাস করতে হয়। আমরা তো সপ্তাহে 4টা ক্লাস করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, অ্যাটেন্ড করছি, তাছাড়া আমাদের নাম্বার কেটে দিছে। স্কুলে যাও, কলেজে যাও, ইউনিভার্সিটি যাও, প্রতিদিন ক্লাস করতে হয়। আর এখানে একটা আধ্যাত্মিক জগতের কলেজ ইউনিভার্সিটি চলছে, একটা লেসন একটা মাসিক মাহফিলে আলাপ আলোচনা আরেকটার সাথে লিঙ্ক রয়ে গেছে। আর সেখানে বাড়িতে বসে থেকে অটোমেটিক এখান থেকে সব দিকে তারে জয়েন্ট আছে, ওখানে যায় হি কারেন্ট পাস হয়। তাই যদি হবে তাহলে মাসিক মাহফিল দরকার নাই, সারা বিশ্ব পৃথিবীর মুসলমান যারা আছে সব বাড়িতে বসে থাকবে। আল্লাহ নবীর ওখান থেকে মক্কা মদিনা সব থেকে সব তার জয়েন দিব, জয়েন দেয় সব ওখানে যাবে। তার ইবাদত করতে হবে না, তার চেষ্টা করতে হবে না, তার হজে তার যাইতে হবে না। আর কেউ যদি বলে হজের দরকার নাই, দিল কাবায় যার জিয়ারত হয় হাজার হাজি তার তুল্য নয়। স্বপ্ন যুগে ও তো কয়বার করছি মদিনাতুল মুনাওয়ারা, মদিনার বাদশার সাথে আমার দর্শন হয়ে যায়। মদিনার বাদশার সাথে যার দর্শন হয় তার দেখলে ঠিক পাওয়া যায়। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাবধারার নাম তরিকা না, বুঝতে হবে এটা। পীরে শাইখে কেমনে রুমাল মাথায় দিছে, কেমনে করে হাঁটছে, কেমনে করে চলে, কিভাবে পান খায়, কিভাবে জর্দা খায়, এটা খুব নকল করছে। কথা ঠিক কিনা? পীরে শাইখে যে কোরআন শরীফ পরের দিনে কয়েকবার করে, এটা নকল করেন নাই, এটা কয় না। এটা সুবিধার যত কিছু সব মানে। আব্বাকে নিজে কোরআন শরীফ পড়তে দেখছি, কোরআন শরীফ লিখতে দেখছি, পড়তে দেখছি। আমি এখনো তো আসার আগে সূরা তুর পড়ে আসছি আমি।